জিলহজ মাসের চাঁদ দেখা গেলে এবং যে মানুষগুলো কুরবানি দেওয়ার নিয়ত করবে, ইচ্ছা করবে যে আমি কুরবানি দেব, তো জিলহজ মাসের চাঁদ দেখার পরে যে মানুষগুলো কুরবানির পশু ক্রয় করে বা কুরবানি করার ইচ্ছা করে, এই মানুষগুলো চুল, নখ, অন্যান্য যে লোমগুলো রয়েছে এই লোমগুলো তারা কাটতে পারবে কি পারবে না। এবং যদি কোনো মানুষ যদি কেটেই যদি ফেলে নখ, তারপর চুল, আপনার গোঁফ এবং অন্যান্য গুপ্তাঙ্গের লোমগুলো তারা যদি কেটে ফেলে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, ভুলবশত হোক আর সজ্ঞানে হোক, যদি কেটে যদি ফেলে, তাহলে তাদের কোরবানি হবে কি হবে না, নাকি তাদের কোনো গোনা হবে, নাকি এর কারণে তাদেরকে কোনো কাফফারা দিতে হবে, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব ইনশা আল্লাহ। কারণ আজকে আপনার ছয় তারিখ, সাত আট, সাত তারিখে চাঁদ দেখা গেলে সাত তারিখ থেকে সাত তারিখ সন্ধ্যা থেকে শুরু হবে, অথবা আট তারিখ চাঁদ দেখা গেলে আট তারিখ সন্ধ্যা থেকে শুরু হবে যারা কোরবানি দিবে তাদের জন্য। আমার ভাইগণ বন্ধুগণ আমার, মুসলিম শরীফের হাদিস, আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কেউ যখন জিলহজ মাসের চাঁদ দেখে এবং কোরবানি করার ইচ্ছা করে, সংকল্প করে, কোরবানির পশু ক্রয় করে, এই মানুষটা যেন তার নখ, চুল এবং অন্যান্য গুপ্ত অঙ্গের পশমগুলো তারা যেন না কাটে, তারা যেন কর্তন যেন না করে, তারা যেন উপড়িয়ে যেন তারা না ফেলে, এটার থেকে তারা যেন বিরত থাকে। এই নিষেধটা সরাসরি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন কাদেরকে? যারা কুরবানি দিবেন, যারা কুরবানি দাতা, এই সমস্ত মানুষদেরকে, যারা কুরবানি দেওয়ার যারা ইচ্ছা করবে, এই সমস্ত মানুষদেরকে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিলহজ মাসের চাঁদ দেখা গেলে তাদেরকে নখ, চুল, এরপরে গোঁফ, তারপরে অন্যান্য গুপ্ত অঙ্গের যে লোমগুলো রয়েছে, পশমগুলো রয়েছে, এগুলা কাটার থেকে তাদেরকে কি থাকতে হবে? বিরত থাকতে হবে। এই জন্য আমরা যারা কোরবানি দেওয়ার আমরা যারা ইচ্ছা করেছি, সংকল্প করেছি যে আমরা কোরবানি দেব, তাহলে আমরা কখনো এই গুপ্তাঙ্গের লোমগুলো, চুল, নখ আমরা এগুলো কখনো কাটবো না। কখন থেকে? জিলহজ মাসের চাঁদ যখন থেকে দেখা যাবে, জিলহজ মাসের চাঁদ সাত তারিখ সন্ধ্যার সময় যদি দেখা যায়, তাহলে সাত তারিখ থেকে শুরু করে দশ তারিখ কোরবানি সম্পূর্ণ করা পর্যন্ত। অনেক মানুষ আছে বলে যে হুজুর ঈদের দিন কাটলে হবে না। না, আপনার কুরবানির কাজ আপনার সম্পূর্ণ জবাই দিয়েছেন, তখন এসে আপনি কাটতে পারেন, তখন কি নেই, কোনো সমস্যা নেই। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে কি করেছেন? নিষেধ করেছেন, তিনি বিরত থাকতে বলেছেন। এজন্য আমরা যারা কুরবানি দেব, আমরা ভুলেও কখনো জিলহজ মাসের চাঁদ দেখা গেলে তখন থেকে আমরা নখ, চুল, দাড়ি, আপনার গোঁফ, তারপরে অন্যান্য যে গুপ্ত অঙ্গগুলো রয়েছে, এই গুপ্ত অঙ্গের পশমগুলো আমরা কখনো কাটবো না বা উপড়িয়ে ফেলবো না।
তো এই যে নিয়মটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা যে বললেন মুসলিম শরীফের হাদিস, যে যারা কুরবানি দিবেন এই সমস্ত মানুষগুলো চাঁদ দেখা গেলে এই কাজগুলো তারা করবে না, এই কাজগুলো থেকে তারা বিরত থাকবে। কিন্তু আমি যে কুরবানি দেব, আমার পরিবারে যে অন্যান্য সদস্যগুলো রয়েছে তাদের পক্ষ থেকেও যে আমি কুরবানিগুলো আদায় করব, তাহলে তারা এই চুল, নখ, তারপর অন্যান্য গুপ্ত অঙ্গের পশমগুলো তারাও কাটতে পারবে কি পারবে না। এটা কিন্তু অত্যন্ত একটা সেন্সিটিভ, অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত একটা তাৎপর্যপূর্ণ একটা প্রশ্ন যে আমি কুরবানি দেবো, আমি কাটতে পারবো না, কিন্তু আমার পরিবারের ছেলের পক্ষ থেকে, মেয়ের পক্ষ থেকে, আমার স্ত্রীর পক্ষ থেকে, মা বাবার পক্ষ থেকে আমি তো কুরবানি দেবো। তারা এ সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের যে নখ, তারপর চুল ইত্যাদি কাটতে পারবে কি পারবে না। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এই নিয়মটা হলো শুধু কুরবানি দাতার জন্য, যিনি কুরবানি দিবেন তার জন্য। কিন্তু যাদের পক্ষ থেকে কুরবানি দিবেন, ছেলের জন্য, মেয়ের জন্য, তারপরে স্ত্রীর জন্য, তারপরে মা বাবার জন্য, এদের জন্য এই নিয়মটা নয়। এই নিয়মটা শুধু তার জন্য যিনি কুরবানি দাতা, যার ওপর কুরবানি ওয়াজিব হয়েছে, এই নিয়মটা হলো কি শুধু তার জন্য। এরপরে কোনো নারী যদি কুরবানি দেয়, কোনো মহিলা যার ওপর কুরবানি ওয়াজিব হয়েছে, এই মহিলা যদি কুরবানি দেয় তার ওপরেও একই নিয়ম প্রযোজ্য, সেও কি করবে না, সে আপনার গুপ্ত অঙ্গের লোমগুলো এবং হাতের যে নখগুলো রয়েছে এই নখগুলো তারা কখনো কাটবে না। এটা নারী পুরুষ যাদের ওপরেই কুরবানি ওয়াজিব, উভয়ের জন্য এই নিয়মটা হলো প্রযোজ্য। এরপরে যদি কোনো মানুষ যদি ভুল করে যদি কেটেই ফেলে, তাহলে এর জন্য তাকে কোনো কাফফারা দিতে হবে নাকি, নাকি তার কোরবানি হবে কি হবে না? আমার ভাইগণ বন্ধুগণ আমার, এটাও কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেন নিষেধ করলেন? অবশ্যই এর মধ্যে কোনো গুরুত্ব অবশ্যই নিহিত রয়েছে, অবশ্যই এর মধ্যে কোনো তাৎপর্য রয়েছে। কেন তিনি নিষেধ করেছেন? কোরবানি দাতাদেরকে জিলহজ মাসের চাঁদ দেখা গেলে এই চুল, নখ, তারপরে গোফ, তারপর অন্যান্য গুপ্ত অঙ্গের যে লোমগুলো, এগুলো কাটার থেকে কেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন? আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে কোনো মানুষ যদি ভুল করে যদি কেটে ফেলে, ভুল করে যদি চুল যদি কেটে ফেলে, হাতের নখ যদি কেটে ফেলে, গোঁফ যদি ছোট করে, অন্যান্য গুপ্ত অঙ্গের পশমগুলো যদি সে কেটে ফেলে, তাহলে এর জন্য তাকে কোনো কাফফারা দিতে হবে না। তবে এর কাফফারা হলো এই মানুষটাকে তাওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। যেহেতু এই কাজ থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন যে তোমরা চাঁদ দেখার পরে যারা কুরবানি দিবা, কুরবানি দাতারা খবরদার, তোমরা এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের এই জিনিসগুলো তোমরা কাটবা না, ছাঁটবা না, উপড়িয়ে ফেলবা না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নিষেধ করেছেন, তো এক্ষেত্রে কোনো মানুষ যদি ইচ্ছায়, একটা বললাম অনিচ্ছায় ভুলবশত যদি কেউ কেটে ফেলে, এবার কোনো মানুষ যদি ইচ্ছায় যদি কেটে ফেলে, তাহলে তার কুরবানি হবে কি হবে না? তার কুরবানির কোনো ক্ষতি হবে নাকি? আমার ভাইগণ বন্ধুগণ আমার, কোনো মানুষ যদি স্বইচ্ছা হাতের নখ কাটে, গোঁফ ছাঁটে, চুল কাটে, অন্যান্য গুপ্ত অঙ্গের পশমগুলো তারা যদি কেটে যদি ফেলে, এর কারণে ওই মানুষটার কুরবানির কি হবে না, কোনো ক্ষতি হবে না। কিন্তু এর কারণে সে যে এই নিষেধটা সে যে অমান্য করলো, এর কারণে এই মানুষটাকে কোনো কাফারাও দিতে হবে না। তবে এই মানুষটার জন্য করণীয় হলো তাকে তাওবা করে নিতে হবে, তাকে ইস্তেগফার করে নিতে হবে, যেহেতু বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা আদেশ সে অমান্য করেছে। তাহলে আমরা যারা কোরবানি দেওয়ার যারা আমরা ইচ্ছা করেছি, আমরা এই সমস্ত কাজ আমরা কখনো করব না। এটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, তিনি এই সমস্ত কাজ করতেন। তিনি যখন জিলহজ মাসের চাঁদ দেখা যেত, তিনি নখ কাটতেন না, চুল কাটতেন না, গোঁফ কাটতেন না এবং অন্যান্য গুপ্ত অঙ্গের লোমগুলো তিনি পরিষ্কার করতেন না। তো আমরাও এটা করবো না, এটা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, এটা আমাদের কখনো এই কাজ করা যাবে না। শূন্য বিরোধী আমাদের কখনো কোনো কাজ করা যাবে না। আমার ভাইগণ বন্ধুগণ আমার, এরপরে হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কাটতে কেন নিষেধ করেছেন? কত সুন্দর করে এসেছে আমার ভাইগণ বন্ধুগণ আমার। এই কুরবানির কারণে তার শরীরের সম্পূর্ণ অংশটুকু যেন অটুট থাকে, অক্ষুণ্ণ যেন থাকে, যাতে গোটা দেহ জাহান্নামের আগুন থেকে যেন মুক্তি পায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যাতে এই দশটা দিন তার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন ঠিক থাকে, যাতে করে এই মানুষটার সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গগুলো যেন জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারে। এজন্য বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জিলহজ মাসের চাঁদ দেখা গেলে তোমরা তোমাদের নখ, চুল, গুপ্তাঙ্গের পশম, মন, গোফ এগুলো তোমরা খবরদার কাটবা না, এই সমস্ত কাটার থেকে তোমরা বিরত থাকবা, যেন এই দশটা দিন যেন তোমাদের এই সমস্ত কিছু অক্ষুণ্ণ থাকে, যেন সব কিছু যেন অটুট থাকে, সব কিছু যেন সম্পূর্ণ অংশ যেন, সম্পূর্ণ অঙ্গ যেন জাহান্নামের আগুন থেকে যেন বাঁচতে পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আমরা বুঝলাম যাদের ওপর কোরবানি ওয়াজিব, এই মানুষগুলো জিলহজ মাসের চাঁদ দেখা গেলে তারা কখনো নখ, চুল, তারপরে আপনার গোফ এবং অন্যান্য গুপ্তাঙ্গের লোমগুলো তারা কখনো কাটবে না। এবং যদি কেউ কেটেও ফেলে, ভুল করে হোক আর ইচ্ছাই হোক, তাহলে তার কুরবানির কোনো ক্ষতি হবে না। এর কারণে এই মানুষটা গোনাগার হবে। কি হবে? গোনাগার হবে, যার কারণে এই মানুষটাকে তাওবা করে নিতে হবে, ইস্তেগফার করে নিতে হবে। হে আল্লাহ, আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দাও। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে, বলি আমিন।